প্রকৃতি যেমন ভয়ঙ্কর হতে পারে, তেমনি অবিশ্বাস্যভাবে সুন্দরও হতে পারে। কিন্তু এই প্রকৃতির তৈরি কিছু রহস্যময় এবং বিস্ময়কর জিনিস সম্পর্কে আমরা অনেকেই কিছুই জানি না। আজকের এই ভিডিওতে আমরা দেখব এমন কিছু অদ্ভুত ও রহস্যময় প্রাকৃতিক বিস্ময়, যেগুলো দেখে আপনারও মনে প্রশ্ন জাগবে, এটা কি সত্যিই সম্ভব? আর যদি আপনাদের এমন ধরনের ভিডিও ভালো লাগে, তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন, এটাই আমার জন্য যথেষ্ট। Underwater waterfall. এখন পর্যন্ত আমরা অনেক সুন্দর জলপ্রপাত দেখেছি, কিছু তো এতটাই ভয়ঙ্কর যে কেবল দেখতেই মন কাঁপে। কিন্তু আজ যে জলপ্রপাতটির কথা বলছি সেটা একেবারেই আলাদা লেভেলের, কারণ এটা সমুদ্রের মাঝেই আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা এক ধরনের অপটিক্যাল ইলিউশন, যা দেখে মনে হয় যেন সমুদ্রের গভীরে কোনো বিশাল জলপ্রপাত পড়ছে। এই প্রাকৃতিক অবিশ্বাস্যতা আছে আফ্রিকার কাছে অবস্থিত মরিশিয়াসে। অনেকের কাছে এই দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর ও চমকপ্রদ লাগে, আবার কারো কাছে তা দারুণ ভীতিকর মনে হয়, কারণ ওপর থেকে দেখলে মনে হয় পানি সরাসরি পাঁচশো ফুট গভীরতায় ঝরছে। কিন্তু বাস্তবে এটা আসলে একটি ভিজুয়াল ইলিউশন। সমুদ্রতলের বালি এবং সমুদ্রস্রোত মিলেই এমন চমক দেখায়। বিমান বা হেলিকপ্টার থেকে ওপরে বসে যখন এই দৃশ্য দেখা যায়, তখন তা আরও বেশি বিস্ময়কর মনে হয়। মনে হয় প্রকৃতিরই কোনো বিশাল পেইন্টিং সামনে বিছিয়ে দিয়েছে। আর এই প্রশ্ন তো সবার মনে আসে, সেখানে নামতে বা সাঁতার কাটতে কি পারা যায়? উত্তরটি হল না। ওই এলাকায় যাওয়া অননুমোদিত এবং বিপজ্জনক। সরকারি তরফ থেকে স্পষ্টভাবে নিষেধ করা আছে, কারণ সেই অঞ্চলটি খুব সংবেদনশীল এবং বিপজ্জনক। তারপরেও এত অনন্য দৃশ্যের কারণে প্রতি বছর হাজারো পর্যটক এখানে ভিড় করে। অনেকে বিশেষভাবে বিমান ভাড়া করে ওপরে থেকে এই অপটিক্যাল ওয়াটারফল দেখতে আসে, আর ওপরে থেকেই দেখে সবাই অবাক হয়ে যায়। Volcano boarding. সেন্ট্রাল আমেরিকার নিকারাগুয়া দেশে অবস্থিত একটি সক্রিয় আগ্নেয়গিরি আছে, যাকে সেরো নেগ্রো বলা হয়। এই আগ্নেয়গিরি এখনও সক্রিয় এবং অত্যন্ত বিপজ্জনক। তবুও হাজারো মানুষ রিস্ক নিয়ে এখানে ছুটে আসে। আপনি কি জানেন তারা এখানে কেন আসে? কারণ এই আগ্নেয়গিরির ঢাল বেয়ে নিচে স্লাইড করার একটি থ্রিলিং অ্যাডভেঞ্চার রয়েছে, যাকে বলা হয় ভলকানো বোর্ডিং। এলাকাবাসী এবং বিভিন্ন শহর থেকে আসা পর্যটকেরা বিশেষভাবে এই অভিজ্ঞতা নেওয়ার জন্যই এখানে ভিড় করেন। যে কেউ এই থ্রিল উপভোগ করতে চাইলে তাকে আগে প্রায় দু হাজার চারশো ফুট উঁচুতে হাঁটতে হাঁটতে উঠতে হয়। তারপর সেখান থেকেই বিশেষ বোর্ডে বসে দ্রুতগতিতে নিচে স্লাইড করে নামেন। আপনি দেখতেই পারবেন নিচে নামার সময় গতি থাকে প্রায় ঘন্টায় পঁচিশ কিলোমিটার। ভাবুন তো, একটি সক্রিয় আগ্নেয়গিরির ঢাল বেয়ে এত গতিতে নেমে যাওয়া কতটা বিপজ্জনক এবং একই সাথে কতটা রোমাঞ্চকর হতে পারে। আসলে এই অ্যাডভেঞ্চার মোটেও সহজ নয়। একটুও ভুল করলে মানুষ সোজা এত উঁচু থেকে নিচে পড়ে যেতে পারে।
একদিকে এটি এমন একটি অভিজ্ঞতা যা সারা জীবন মনে থাকবে, আবার অন্যদিকে মৃত্যুকে খুব কাছ থেকে দেখার মতো অনুভূতিও দিতে পারে। আপনার কেমন লাগলো এই volcano boarding? আপনি কি কখনো এমন অ্যাডভেঞ্চার করার সাহস করবেন? কমেন্ট সেকশনে অবশ্যই জানান। fly geyser. ইউনাইটেড স্টেটসের নেভাডা রাজ্যে একটি রহস্যময় এবং বিপজ্জনক স্থান আছে, যার নাম fly geyser. এটি ওয়ারেন কাউন্টিতে অবস্থিত। এই স্থানটি তৈরি হয়েছে প্রকৃতি ও মানুষের দুর্ঘটনাজনিত ভুলের মিশ্রণে। এখানে আছে এক অদ্ভুত পাথরের মতো গঠন, যেখান থেকে উচ্চ তাপমাত্রার বিষাক্ত পানি বাতাসে ফোয়ারার মতো উড়ে যায়। সাধারণ পানি নয়, এটি অত্যন্ত গরম আর টক্সিক ওয়াটার। এই পানি প্রায় বারো ফুট উচ্চতায় ফেটে যায়। কিন্তু প্রশ্ন হল, এই সব কিছু কিভাবে শুরু হলো? এর শুরু হয় উনিশশো চৌষট্টি সালে, যখন একটি কোম্পানি এখানে কিছু খনিজ পদার্থের সন্ধানে খনন করছিল। হঠাৎ করে মাটির মধ্যে থেকে এই ফোঁটা ফোঁটা করে গরম পানি বের হতে শুরু করে। পরে জানা যায় এই পানি বিষাক্ত গ্যাসে ভরা। এটি শুনে সেই কোম্পানি কাজ বন্ধ করে দেয় এবং সেখান থেকে চলে যায়। আজও এই হট ওয়াটার ফাউন্টেন থেমে নেই, নিরবিচ্ছিন্নভাবে ফোটা হচ্ছে। বছরের পর বছর ধরে এই গরম পানি এবং এতে থাকা খনিজ পদার্থের কারণে এখানে একটি বিশাল পাথরের মতো গঠন তৈরি হয়েছে, যা দেখতে এখন অত্যন্ত অদ্ভুত এবং আকর্ষণীয় মনে হয়। যদিও এই স্থানটি অনেকটা বিপজ্জনক, তবুও এর রহস্যময় সৌন্দর্য দেখার জন্য বহু পর্যটক এখানে ভিড় করেন। তবে একটি বিষয় স্পষ্ট, এখানে বেশি সময় থাকা নিরাপদ নয়, কারণ পানি থেকে বের হওয়া গ্যাস বিষাক্ত এবং মারাত্মক ক্ষতিকারক। তাই এখানে আসা পর্যটকেরা সাধারণত দূর থেকে এই অনন্য দৃশ্য উপভোগ করেন, ছবি তোলেন এবং দ্রুত ফিরে যান।
ভলক্যানো উইথ blue lava. সাধারণত যখন লাভার কথা আসে, আমাদের মাথায় যে ছবি ভাসে, লাল বা কমলা রঙের ঝলসানো ভয়ঙ্কর স্রোত, সেটাই। কাছে যাওয়া তো দূরের কথা, দূর থেকে দেখলেও কটু অনুভূতি জাগে। কিন্তু আজ যে দৃশ্যটি দেখাচ্ছি সেটা একটু আলাদা। এখানে লাভা লাল বা কমলা না হয়ে নীল রঙে জ্বলছে, আর সেটি এই দৃশ্যটিকে অদ্ভুতভাবে উজ্জ্বল ও মন্ত্রমুগ্ধকর করেছে। দিনেই নীল লাভা ততটা চোখে পড়ে না, কিন্তু রাত হলেই পুরো দৃশ্য পাল্টে যায়। অন্ধকারে দেখলে মনে হবে যেন নীল আগুনের এক প্রবাহ পাহাড় থেকে নেমে আসছে। আলো এতই তীব্র যে সেখানে গেলে আলোর প্রয়োজনও কম লাগে। লাভা থেকে ছড়ানো আলো চারিদিকে ছড়িয়ে পড়ে। আপনি ভাবছেন লাভা কেন নীল? মূলত এতে জড়িত সালফিউরিক গ্যাস। যখন এই গ্যাসগুলো আগ্নেয়গিরি ফেটে বাইরে আসে এবং বাতাসের সঙ্গে মিশে জ্বলে ওঠে, তখনই নীল রঙের শিখা দেখা যায়। তাই এই দৃশ্যটি আমাদের দেখে ব্লু ফ্লেমের মতো মনে হয়। যদিও দেখতে অবিশ্বাস্য সুন্দর এবং জাদুর মতো, বাস্তবে এটি অত্যন্ত বিপজ্জনক। পুরো এলাকা বিষাক্ত গ্যাসে ভরা থাকে, ফলে সেখানে যাওয়া মানুষের জন্য ঝুঁকিপূর্ণ। তবু এখানে কাজ করেন কিছু শ্রমিক। তারা সেখান থেকে সালফার সংগ্রহ করেন। তারা দিনরাত এই বিষাক্ত পরিবেশে কাজ করেন এবং দীর্ঘ সময় সরাসরি সংস্পর্শে তাদের স্বাস্থ্যের ওপর গুরুতর প্রভাব পড়তে পারে। এই নীল লাভার ভয়ঙ্কর কিন্তু অপূর্ব স্থানটি ইন্দোনেশিয়ার এক অঞ্চলে অবস্থিত। প্রকৃতির এক অদ্ভুত কারিশমা, যা দেখে আপনার ভেবে ওঠা অনিবার্য প্রকৃতি কতটা সুন্দর তা অনেক সময় বিপজ্জনকও হতে পারে।
Rainbow river in Colombia. এতদিন আমরা সবুজ নদী, লাল নদী, এমনকি গোলাপি রঙের লেকও দেখেছি, কিন্তু এবার যে দৃশ্যটি আপনি দেখতে যাচ্ছেন তা প্রকৃতির এমন এক বিস্ময়কর সৃষ্টি যা দেখে সত্যি চোখ জুড়িয়ে যাবে। এটি হলো এক রেইনবো রিভার, যেখানে একই সাথে বহু রং দেখা যায়, যেন নদী নয়, পৃথিবীর বুকে আঁকা কোনো ইন্দ্রধনুষ। এই অপূর্ব রং বেড়ানো নদী কলম্বিয়া দেশে অবস্থিত এবং এর নাম কানিও ক্রিস্টালেস। এর সৌন্দর্য রঙের কারণে অনেকে একে ভালোবেসে রেইনবো রিভার বলে ডাকেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই নদীর পানি আসলে মোটেও রঙিন নয়। পানির রং একদম সাধারণ নদীর মতো স্বচ্ছ আর পরিষ্কার। তাহলে এত রং আসে কোথা থেকে? এর রহস্য লুকিয়ে আছে নদীর তলদেশে জন্মানো এক বিশেষ উদ্ভিদে, যার নাম ম্যাকারেনিয়া ক্ল্যাভিগেরা। যখন সূর্যের আলো এই উদ্ভিদের ওপর পড়ে, তখন তা লাল, হলুদ, সবুজ, নীলসহ বিভিন্ন রঙে ঝলমল করে ওঠে, আর সেই কারণে পুরো নদীটি যেন জাদুকরী রেইনবোর মতো দেখতে লাগে। এত সুন্দর ও অনন্য দৃশ্য দেখার জন্যে প্রতিবছর পৃথিবীর নানা প্রান্ত থেকে অসংখ্য পর্যটক কলম্বিয়ায় আসেন, শুধু একবার নিজের চোখে এই রঙিন নদীটি দেখার জন্য। Naica mine ghost forest. Oregon রাজ্যের টিলামাক শহরের কাছেই এক রহস্যময় ও ভীতিকর স্থান আছে, যাকে সবাই বলে গোস্ট ফরেস্ট। এটি কোনো সিনেমার সেট নয়, প্রকৃতি নিজের হাতে তৈরি করা এক অদ্ভুত বাস্তব দৃশ্য। শতাব্দী আগেই এখানে ছিল সমুদ্রের লাগোয়া এক সুন্দর বন, কিন্তু এক ভয়ঙ্কর ঝড় এসে সেই বনটাকে সমুদ্রের জলে ডুবিয়ে দিল। ঝড়টি এতই ভয়ঙ্কর ছিল যে দুশো তিনশো ফুট উঁচু গাছগুলো মাটি রেখা থেকে উল্টে গেল। ভাবুন তো, কতটা বিধ্বংসী ছিল সেই ঘটনা। কিন্তু গল্প এখানেই শেষ হয়নি। ঝড়ের পর বনের কিছু গাছের গুড়ি ও তান গলে গলে জলমগ্ন অবস্থায় রয়ে গেল। সময়ের সাথে সাথে সেগুলো পচে গেল এবং এখন দেখলে ভেসে ওঠে এক ভুতুড়ে চেহারা। তাই কি এই জায়গার নাম গোস্ট ফরেস্ট? কারণ দূর থেকে ওই শুকনো গাছের তানগুলো দেখতে এমন যেমন কোনো প্রাচীন ভৌতিক অরণ্য। হয়তো এই কারণেই লোকজন এই নাম দিয়েছে। নামের কারণে যদিও জায়গাটি মৃদু কুৎসিত শোনায়, তবু এটি পর্যটকদের মধ্যে ব্যাপক আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসেন শুধু এই অদ্ভুত ও অনন্য দৃশ্য দেখা এবং ছবি তুলতে। ফলত গোস্ট ফরেস্ট ভীতিকর নাম থাকা সত্ত্বেও এখন এক সুন্দর ও রহস্যময় পর্যটন স্থানে পরিণত হয়েছে। নাইকা মাইন। মেক্সিকোর চিহুয়াহুয়া নামক একটা শহরের কাছে এমন এক বিস্ময়কর রহস্য উন্মোচিত হয়েছিল যা দেখলে মানুষ হতবাক হয়ে যায়। এখানে আছে বিশাল, অদ্ভুত সুন্দর বলিখানা ক্রিস্টাল শিবির, যেখানে প্রকৃতি যেন নিজের হাতে পৃথিবীর সবচেয়ে বড় ও অদেখা রত্নোদ্ভিদ তৈরি করেছে। এই ক্রিস্টালগুলো সহজে পাওয়া যায়নি। তাদের খুঁজে বের করতে প্রায় তিনশো মিটার বা প্রায় নশো আশি ফুট পর্যন্ত খনন করতে হয়েছে। যখন সেই বিশাল ক্রিস্টালগুলো সূর্যের আলোয় বেরিয়ে আসে, তখনই গোটা বিশ্বে তাক লাগার মতো ঘটা শুরু হয়। এগুলো দেখতে এমন মনে হয় যেন কোনো বিশাল বরফের টুকরো জমে আছে, কিন্তু আসলে তারা পবিত্র ও নিখাত ক্রিস্টাল। ক্রিস্টালের আকার এতই বিশাল যে মানুষের পাশে বসিয়ে দেখলেই বোঝা যায় এগুলো কতটা জায়গা দখল করে নেয়। এখানে এমন এক ক্রিস্টালও পাওয়া গিয়েছিল যার দৈর্ঘ্য প্রায় বারো মিটার এবং ওজন প্রায় পঞ্চান্ন টন। ভাবুন তো, প্রকৃতি কি নিখুঁত ধৈর্য ও নিখুঁত নকশা এগুলোকে তৈরি করেছে। এই জায়গাটি চেহারায় যেমন ঠান্ডা মনে হতে পারে, বাস্তবে পরিবেশ অত্যন্ত উষ্ণ এবং শুষ্ক।
গুহার আভ্যন্তরীণ তাপমাত্রা অনেক বেশি, সাধারণ পোশাক পরে সেখানে থাকা অত্যন্ত কষ্টকর। এর ফলে বিশেষ সূচ ছাড়া গভীরে ঢোকার উপর কড়া বিধিনিষেধ আছে। তবুও এই বিস্ময়কর দৃশ্য দেখতে বছরের পর বছর ধরে হাজার হাজার পর্যটক এখানে ভিড় করেন। The great blue hole. Central আমেরিকার বেলিজ অঞ্চলে রয়েছে এমন এক বিস্ময়কর এবং এক নজরে গা কাঁপিয়ে দেওয়া জায়গা, the great blue hole. এই স্থানটি মূলত একটা বিশাল সিঙ্কহোল, আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এটি সমুদ্রের ঠিক মাঝখানে গড়ে উঠেছে। কিভাবে এত বড় সিঙ্কহোলে পরিণত হলো? এর রহস্য লুকিয়ে আছে গত বহু হাজার বছরের ভূতাত্ত্বিক পরিবর্তনে। বরফের যুগে সমুদ্রপৃষ্ঠ অনেক নিচে নেমে গিয়েছিল এবং সেই সময় ভূখণ্ডের নিচে গুহ বা কার্স্ট সিস্টেম গড়ে উঠেছিল। পরে সমুদ্রপৃষ্ঠ বেড়ে উঠলে ওই ভাঙাচোরা গুহাগুলো ধসে পড়ে, ফলে সৃষ্টি হয় এই বিশাল সিঙ্কহোলটা। আরও আশ্চর্যের বিষয় হলো, এই গহ্বরের ভেতরেও বড় ধরনের আন্ডারওয়াটার কেভস বা গুহা রয়েছে। তাই প্রশ্ন জাগে, এখানে ডাইভ করা যায় কি? উত্তর হলো, শুধু প্রশিক্ষিত এবং পেশাদার স্কুবা ডাইভাররাই এ ধরনের ডাইভের জন্য যোগ্য। সাধারণ ডাইভারদের জন্য এটা বিপজ্জনক। যখন প্রসেস ডাইভাররাই দীর্ঘ সিঙ্কহোলের ভেতরে নেমেছে, তারা দেখেছে নানা অদ্ভুত এবং রহস্যময় জলজ প্রাণী, বিশাল মৎস্য, অজানা প্রজাতির জীবজন্তু এবং এমন কিছু প্রবাল জীবজন্তুও যেগুলো বিষাক্ত বা সংবেদনশীল। এখানকার গভীরতা এবং অদ্ভুত পরিবেশের কারণে এটি সাধারণ ডাইভারদের জন্য মোটেও নিরাপদ নয়। ফলে অনেকেই কেবল দূর থেকে এই অপূর্ব নীরবতা এবং রংরূপ দেখতে ভিড় করেন, আর অনেকেরই সেখানে নেমে ভেতরে যাওয়ার সাহস হয় না। তবুই প্রকৃতির অনন্য কারুকাজ আজ একটি খ্যাতনামা পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। অ্যাডভেঞ্চার প্রেমীরা এখানে এসে দেখে মুগ্ধ হন, আর যে ডাইভ করে ভিতরে যায় তার হওয়া উচিত সত্যিই প্রশিক্ষিত এবং ভয়হীন পেশাদার। Internal flame falls. সবার আগে আপনাদের কতজন মানুষ জানেন যে বাফেলো নামেও একটা শহর আছে? শুনতেই নামটা চমকপ্রদ, আর সেই শহরেরও আছে এমন এক নজিরবিহীন সৃষ্ট যা দেখলে মানুষ হতভঙ্গ হয়ে যায়। বাফেলো শহরের চেস্টনাট রিজ পার্কে এমন এক জায়গা আছে যাকে একটা অদ্ভুত ঘটনা ঘটে। একটি ঝর্ণার মাঝে একটি সদা জ্বলন্ত আগুন দেখা যায়। আপনি ভাবতে পারেন, জন যেখানে সেখানে আগুন কি করে জ্বলে? ঠিক এখানেই এই স্থানের সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে। এই আগুন কোনো সাময়িক জ্বলন্ত নয়, বহু বছর ধরে এটি অব্যাহতভাবে জ্বলছে। ঝর্ণা থেকে নেমে আসে ঠান্ডা জল এবং তার ঠিক মাঝখানে একটি ছোট্ট শিখাতে আগুন লীন, দেখলে মনে হয় একেবারে জাদুর মতো দৃশ্য। বিজ্ঞান বলে এর একটা স্বাভাবিক ব্যাখ্যা আছে। পৃথিবীর ভেতর বিভিন্ন স্তর থাকে। যখন কোনো স্থানে মাটিতে ফাটল বা ছিন্ন ভিন্নতা তৈরি হয়, সেখান দিয়ে ভেতরে প্রাকৃতিক গ্যাস বাইরে বেরিয়ে আসে। সেই গ্যাসের স্পর্শে মাটি বা ফসিল উৎপত্তির জ্বালানীয় পদার্থ স্পন্টেনিয়াসলি জ্বলে উঠতে পারে, আর ফলে ইচ্ছাকৃত না হলেও ওই আগুন লেগে থাকে। এই কারণে বহু বছর ধরে সেখানে আগুন নেভে না, বরং অবিরাম জ্বলতে থাকে। যদিও এর বিজ্ঞানগত ব্যাখ্যা আছে, তবু অনেকেই এটি ঐশ্বরিক শক্তি বা অলৌকিক ঘটনার মতো ভাবেন। বাস্তবে এটি এক প্রকার প্রাকৃতিক ঘটনা, যা দেখতে অত্যন্ত আকর্ষণীয় ও রহস্যময়। যখন ঝর্ণা প্রবল জলে ওই ছোট্ট আগুনটি মাথা উঁচু করে জ্বলছে, দৃশ্যটি একেবারেই অসাধারণ। মনে হবে প্রকৃতি নিজের কোনো বিশেষ শো দেখাচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে।